মা তিনি যিনি জন্ম দেন, আর স্ত্রী সে যে তোমার জন্য জন্ম নেয়। মা তিনি যিনি সব কিছুর সাথে পরিচয় করান, স্ত্রী সে যে তোমার জন্য সব কিছু ছাড়তে পারে। মা তিনি যিনি তোমাকে সম্পূর্ণ করেন, স্ত্রী সে যে তোমার জন্য সম্পূর্ণ হয়। মা হৃদয়, স্ত্রী স্পন্দন। মা শ্বাস, স্ত্রী জীবন। মা কর্ম, স্ত্রী ধর্ম। তাই মাকে জননী বলা হয় আর সঙ্গিনীকে ধর্মপত্নী বলা হয়। দুজনকে ছাড়া তুমি অসম্পূর্ণ, আর দুজনের দ্বারাই তুমি পরিপূর্ণ। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ আর সৌন্দর্যকে নয়, বরং তার মন কতটা বড় তা দেখে। অপ্রিয় হলে সত্য এটাই যে একজন স্ত্রীকে সংসারে সব কাজ করার পরেও তাকে অনেক কথা শুনতে হয়, কিন্তু একজন পুরুষ তার শ্বশুরবাড়ি কিছু বললে সে শ্বশুরবাড়ি যাওয়া বন্ধ করে দেয়। সময় আমাকে একটা শিক্ষা দিয়ে গেছে, পরিচয় সবার সঙ্গে রাখো, কিন্তু সম্পর্ক কারোর সাথে নয়। মানুষ যাকে যতটা বেশি ভালোবাসে তার প্রতি অভিমানটা ঠিক ততটাই বেশি হয়। বিশ্বাস একটি ছোট্ট কথা, কিন্তু অনেক দামি, কারণ বিশ্বাস ছাড়া বন্ধুত্ব বা ভালোবাসা কোনোটাই টিকে থাকে না। শীতের সময় রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকে মানুষ গালি দেয়, তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য থাকবে ততদিন, তোমাকে তার প্রয়োজন হবে যতদিন। তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর তাকে পাবো না জেনেও যাওয়াটা হলো ভালোবাসা। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সব থেকে বেশি কষ্ট পায়। একটা কথা কি জানো, ভদ্রতা বংশ থেকে আসে না, মনুষ্যত্ব থেকে আসে। সমস্যা আর সুখ দুটোই কিন্তু ক্ষণস্থায়ী। সুখে থাকলে কখনো উল্লাস করো না, আর কষ্টে থাকলে কখনো ভেঙে পড়ো না। উচিত কথা বলা মানুষগুলো সব সময় সবার কাছে একটু একটু খারাপ হয়, অপ্রিয় হয়। জীবনে কি পেয়েছি আর কি পাইনি তা জানি না, তবে মানুষের কাছ থেকে কিছু আশা করা উচিত নয় তা আমি ভালো করে বুঝে গেছি। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার কোনো প্রয়োজন নেই। উচিত কথা বললে তুমি মানুষের চোখে এমনি খারাপ হয়ে যাবে। যত লড়াই লড়তে হোক না কেন, জয়ী হতে গেলে সব সময় সত্য কথা বলা দরকার। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারা থেকে মনটা অনেক সুন্দর।
আর আমরা তার ঠিক উল্টো কাজগুলো সারা জীবন করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আমরা হচ্ছে সবচেয়ে জ্ঞান পাপী, কারণ আমরা জানি এটা ভুল, কিন্তু তা সত্ত্বেও আমরা নিজেরা মনে করে আমাদের কথাবার্তা সব কিছু ভুলে গিয়ে আমরা ঠিক সেই অপোজিট কাজটাই আমরা করে আসছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আসল কথা কিন্তু বলবো, শেষ হয়নি। যদি যে ভিডিওটা স্কিপ করবে সে কিন্তু আমার আসল কথাটা মিস করে যাবে। যারা মানে তুমি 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 তোমাকে বলছি, আমার ভিডিওটি দেখছো, তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমার আবদার তোমার কাছে, একটু সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটু আমার ভিডিওটা অন্যের কাছে একটু পৌঁছে দাও, এটা আমার আবদার তোমার কাছে। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, খুব দরকার, খুব দরকার, খুব দরকার, বিশেষ করে এই কলিযুগে। চলো, আজকের রেসিপি হচ্ছে ফুলকপি, এই যে আলু, কাতলা মাছ, গাদা পেটি লম্বা, আর এই যে ফুলকপি রসগোল্লা, রসগোল্লা দশ টাকা পিস, একদম সস্তা। লাউয়ের ঘন্ট বাসি, আর হচ্ছে ফুলকপি আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা, সঙ্গে শুকনো লঙ্কা দেওয়া আছে। চলো এটা দিয়ে খেতে খেতে আজকের কথাগুলো শুরু করি। আহা, আর শীতের লাউ কি আর বলবো, দুর্দান্ত দুর্দান্ত ফুলকপি লাউ। শীতেই তো সবজি খেয়ে মজা, তাই না? কদিন বাদে গাজর বিট একটু কদিন বাদে উঠবে, বাঁধাকপি উঠে গেছে, এটা দিয়ে আর কি চাই বলো তো। আহা, হুম হুম, ক্যাপসিকাম দিয়ে আলু ভাজা খাবে, দুর্দান্ত লাগে। আহা, মাছের মাথাটা জমে গেছে, কি আর বলবো, দুর্দান্ত হেভি স্বাদ। লাউটা এত মিষ্টি, আর শীতের লাউ একটু মিষ্টি হয়। কচি লাউ, লাউ কিভাবে কচি তোমরা জানো? চিনবে কি করে লাউ কচি না বুড়ো? লাউয়ের তলায়, লাউয়ের ডাকা থেকে তলায় একটু নখ ঢোকাবে, নখটা যদি পট করে ঢুকে যায় খুব মসৃণভাবে, তাহলে বুঝে নেবে ওই লাউটা খুব কচি লাউ। ওকে, লাউ চেনার উপায় বলে দিলাম তোমাদের, অনেকে জানো। তা আমি এইভাবে লাউ বাজার থেকে কিনি, আর সেই লাউটা হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি, সেই লাউটা কচি হয়। আহা, হুম হুম। জীবনে এই তিনজন মানুষকে কখনো নিজের গোপন কথা বলবে না। এক, স্ত্রীকে, বউকে। দুই, মূর্খকে। আর তিন, শত্রুকে। রাগ করবে না কেউ। মানুষ তখনই তোমার অতীতকে টেনে নিয়ে আসবে যখন তারা তোমার বর্তমানকে সহ্য করতে পারবে না।
টাকা থাকলে সুখী হওয়া যায় না। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনো সুখী হতে পারে না। নারীলোভী মানুষ, টাকার সঙ্গে সুখের কোনো সম্পর্ক নেই। যদি থাকতো তাহলে সুখ বাজারে বিক্রি হতো। নিজেকে ব্যস্ত করে ফেলো, দেখবে এমনি এমনি ভালো থাকতে শিখে যাবে। হাজার টাকা দামের মানি ব্যাগ না কিনে একশো টাকা দামের মানি কিন মানি ব্যাগ কিনে বাকি নশো টাকা সেখানে রাখো। বড়লোক সাজার চক্করে গরিব হও না। তোমার যতটুকু সামর্থ্য গরিবকে দান করো। মনে রাখবে, গরিবের আশীর্বাদ উপরওয়ালার আশীর্বাদ সমতুল্য। যে আজ মিথ্যা কথা বলে সুখ পায়, সে একদিন সত্য কথা বলতে গিয়ে কাঁদবে। সুখ তোমাকে ছেড়ে গেল, দুঃখ তোমাকে কখনো ছেড়ে যাবে না। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝে নিও তুমি ভুল পথে হাঁটছ। যে আগুন আমাদের উষ্ণতা দেয়, সেই আগুন আমাদের জ্বালিয়ে দেয়। তবে দোষটা আগুনের নয়, আমরা সঠিক ব্যবহার করতে পারি না। এই পৃথিবীতে কেউ ততক্ষণ তোমার খোঁজ নেবে যতক্ষণ পর্যন্ত তোমাকে তার প্রয়োজন হবে। যে মানুষগুলো কখনো অন্যকে ঠকাতে চায় না, দিন শেষে সেই মানুষগুলোই সব থেকে বেশি ঠকে যায়। মাথার উপরে আকাশ সবারই এক, কিন্তু জগৎটা একটু আলাদা সবার। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার দুঃখে কষ্ট পায় এবং যে তোমার নীরবতার কারণ খোঁজে, সে হলো তোমার প্রকৃত আপনজন। আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যাচ্ছি যাদের কাছে আমার কোনো মূল্য নেই। নীরবতার ভাষা কেউ বোঝে না। একটু চুপ করো, দেখবে সবাই ভুল বুঝে তোমাকে ছেড়ে চলে গেছে। অর্থতেই যদি তোমার মন খারাপ হয়ে যায় অল্পতে, তাহলে এই পৃথিবীতে তোমার জন্য অনেক কঠিন। কাউকে সুখ দিতে না পারলে কষ্ট দিও না। একটা মেয়ের হাসি অবশ্যই একটা ছেলের হাসির থেকে সুন্দর, কিন্তু একটা মেয়ের ছেলের কান্না একটা মেয়ের কান্নার থেকে অনেক বেশি কষ্টদায়ক কাতলা মাছ। কারণ একটা ছেলে সহসে কাঁদে না। সত্যি কি অদ্ভুত, তাই না? তুমি ফুলের উপর শুয়ে থাকলে, অনেকবার বলেছি ফুল শয্যা, ফুলের উপর শুয়ে থাকলে, আর ফুল তোমার উপর শুয়ে থাকলে মৃত্যু শয্যা। আহা হা, আহা হা, আ গন্ধে ভোঁ ভোঁ মো মো করছে। কাতলা মাছ ফুলকপি, কই মাছ ফুলকপি, রুই মাছ ফুলকপি, দুর্দান্ত লাগে। হাঁসের ডিম, মুরগির ডিম, ফুলকপি দিয়ে ঝোল, আহা হা, দুর্দান্ত লাগে। আর এদিকে তো একটু আমড়ার চাটনি আছে, হ্যাঁ কামড়া না, জলপাই, প্রত্যেকবারই ভুল করি। হুম, আজকে আরও বেশি টক অনেকটা করেছি, প্রত্যেকদিন একটু অল্প অল্প করে বের করি আর আমরা সবাই মিলে খাই, খুব ভালো লাগে কিন্তু। জলপাই একটু ফ্রিজে রেখে খাবে। আর এটা হচ্ছে রসগোল্লা ফুলকপি, একটু মুখে দিই, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। আর মাছটা কত ফ্রেশ, এত টাটকা মাছ, কি ফ্রেশ মাছ, হুম, হেভি টেস্ট। অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। একটা কথা কি জানো, জীবনে অঙ্কগুলো জীবনে অঙ্কগুলো অনেক বদলে যেত যদি কল্পনাগুলো সত্যি হতো। অন্যের বিপদে পাশে দাঁড়াও, তোমার বিপদে কেউ না কেউ অবশ্যই পাশে দাঁড়াবে। এটাই হলো কর্মফল। মানুষ যখন কারোর প্রশংসা করে তখন খুব কম লোক তা বিশ্বাস করে, কিন্তু যখন কারোর বদনাম করে মানুষ প্রায় সবাই সেটি বিশ্বাস করে ফেলে। তোমাকে একশো জনকে খাওয়াতে হবে না, একশো জনকে না, কিন্তু চোখের সামনে কোনো অভুক্ত দেখে, ক্ষুধার্তকে দেখলে তাকে এক মুঠো খাওয়া দাও। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকার জন্য টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো থাকাকে বিসর্জন দিয়ে ফেলি। অপেক্ষা করতে করতে মানুষ একসময় ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দেয়। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, কিন্তু আমার ভালোবাসাটা কোনোদিনই মিথ্যে ছিল না। ভালোবাসার জন্য পৃথিবীতে অনেক মানুষ আছে, কিন্তু ভালোবেসে ভালো রাখার মতো মানুষ পৃথিবীতে অনেক কম। সম্পর্কের জন্য অর্থ নয়, বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা সুন্দর মনের প্রয়োজন। আমার সবচেয়ে বড় ভুল হচ্ছে আমি মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলি। যার ক্ষতি সহ্য করার শক্তি আছে সেই একমাত্র জীবনে উন্নতি করতে পারবে, সেটা সম্পর্ক হোক বা ব্যবসা হোক কিংবা বন্ধুত্ব। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না।
পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থেকো না, খারাপ সময়গুলোকে নিজের থেকে পারফেক্ট বানাও ফুলকপি, তাহলে জীবনে কোনো কষ্ট থাকবে না। দেখবে ভালোবাসা বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। অসহায়কে কখনো অবহেলা করা উচিত না, কারণ মানুষ মাত্রই জীবনে কোনো না কোনো সময় অসহায়তার শিকার হয়। জীবনে কষ্ট পাওয়া খুব দরকার, জানো? কষ্ট পেলে মানুষ নিজেকে বদলাতে পারে। ইয়েস, এখন আর কেউ দেখে না তুমি কার জন্য কি করেছো, তারা শুধু দেখে তুমি তার জন্য কি করোনি। আমি সব কিছু বিসর্জন দিতে পারি, কিন্তু নিজের ব্যক্তিত্বকে কখনোই বিসর্জন দেবো না, তাই না? হেভি খাচ্ছি ফুলকপি দিয়ে। ভিডিওটা ভালো লাগলে আবার একটু বলছি, প্লিজ এটা অন্যের কাছে পৌঁছে দিও। তুমি যে সোশ্যাল মিডিয়াটা দেখছো সেই মিডিয়ার মাধ্যমে। হুম হুম আস্তে আস্তে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। হুম এখন আর কেউ দেখে না তুমি তার জন্য কি করেছো, তারা শুধু দেখে যেটা বলছিলাম তুমি তার জন্য কি করো। এটা দুবার রিপিট করলাম, ইম্পর্টেন্ট। আমি সব কিছু বিসর্জন দিতে পারি, কিন্তু নিজের ব্যক্তিত্বকে কখনোই নয়। যেটা বলছিলাম, আমি ভালোবাসি বলে ক্ষমা করতে পারি, তা বলে আমাকে বোকা ভেবো না। নারীর অল্প প্রেমে পুরুষ পাগল হয়, আর পুরুষের অধিক প্রেমে নারী মজা নেয়, মজা। যদি তুমি জীবনে বারবার আঘাত পেতে থাকো, তার জন্য নিজেকে দোষী ভেবো না। শুধু মনে রাখবে, যে গাছের ফল যত মিষ্টি, সেই গাছেই সব থেকে বেশি আঘাত করে মানুষ। অনেকবার বলেছি, সেতু আর দেওয়াল একই উপাদান দিয়ে তৈরি হয়, কিন্তু সেতু মানুষকে সংযুক্ত করে আর দেওয়াল মানুষকে ভাগাভাগি করে দেয়। সুতরাং জীবনে জীবনে সঠিক জিনিস বেছে নেওয়ার চেষ্টা করো। জীবনে একটা গুরুত্বপূর্ণ মূল্যবোধ এবং ম্যাচুরিটি হলো কাউকে ছোট করে না দেখা। জীবনে প্রত্যেকটা কথা অবশ্যই মনে রাখবে, চেষ্টা করবে কিছু কথা জীবনে মেনে চলার। দেখবে তোমার জীবন অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে, সত্যি বলছি, অনেক সুন্দর হবে। অনেক তো বকবক করলাম খেতে খেতে, ভাতটা খাই আস্তে আস্তে। কথাগুলো কেমন লাগে আমার? যদি ভালো লাগে কমেন্টসে একটু লিখবে আর লোকের কাছে একটু পৌঁছে দেবে, এটা আমার আবদার তোমার কাছে। যাক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে জলপাই, হুম হুম, বাপরে বাপ, প্রচণ্ড টক। যাই হোক, আস্তে আস্তে খাচ্ছি। ভিডিওটা কেমন হলো জানাবে। আর যারা এখন আমার পেজটা ফলো করোনি, দেখো এখানে লেখা আছে ছোট্ট করে হাট বাজার থেকে, জাস্ট ফেসবুকে সার্চ অপশানে গিয়ে এটা লেখো, নিচে যেটা লেখা আছে হাট বাজার থেকে, ফলো করো, লাইক করো, ভালো ভালো ভিডিও পাবে। ততক্ষণ পর্যন্ত আস্তে আস্তে খাই, আগামীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।